আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি থেকে এমডি মুন আপনাদের সঙ্গে করছি অশোক লিল্যান্ডের 1616 আইল গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটপ কন্ডিশনটা রানিং গাড়ি, 2019 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন, গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট 15-3940। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 20 ফুট ডালা। পিছনের টায়ার কন্ডিশন, টায়ার কন্ডিশন দেখুন, হাতের কন্ডিশন, চ্যাসিস, সামনের টায়ার কন্ডিশন, রানিং গাড়ি একদম। কিন্তু ভিউয়ার্স, এটি পেপারস অল কমপ্লিট, টিপটপ কন্ডিশনের অশোক লিল্যান্ড 1616 আইল গাড়ি, 2019 সালের গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।